সবাইকে জয় যীশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আজকের সকালে আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমরা তার বাক্যপাঠের মধ্য দিয়ে যাই। আসুন আমরা আজকে বাক্য আলোচনা করব লোকলিখিত সুসমাচার তার আট অধ্যায় বাইশ থেকে পঁচিশ পদ পর্যন্ত আমি পাঠ করব। এখানে আমরা দেখি যে যিশুর নানাবিধ অলৌকিক কার্যের মধ্যে একটি কার্য আমি আজকে পাঠ করব, যীশু ঝড় থামান। আমরা প্রত্যেকে জানি না যীশু ঝড় থামিয়েছিলেন। তাই আসুন আমরা এখানে পাঠ করি এবং এই এই বিষয়ের উপরে আমরা কি শিক্ষা পাই সেটা আজকে আমরা দেখব। আমি পাঠ করছি বাইশ থেকে পঁচিশ পদ। একদিন তিনি স্বয়ং ও তাহার শিষ্যগণ নৌকাখানি একখানি নৌকায় উঠিয়া উঠিলেন, আর তিনি তাহাদিগকে বলিলেন, আইসো আমরা হ্রদের ওপারে যাই। তাহাতে তাহারা খুলিয়া দিলেন। কিন্তু তাহারা নৌকা ছাড়িয়া দিলে তিনি নিদ্রা গেলেন, আর হ্রদে ঝড় আসিয়া পড়িল, তাহাতে নৌকা জলে পূর্ণ হইতে লাগিল, আর তাহারা সংকটে পড়িলেন। পরে তাহারা নিকটে গিয়া তাহাকে জাগাইয়া কহিলেন, নাথ নাথ, আমরা মারা পড়িলাম। তখন তিনি জাগিয়া উঠিয়া বায়ুকে ও জলের তরঙ্গকে ধমক দিলেন, আর উভয়ই থামিয়া গেল ও শান্তি হইল। পরে তিনি তাহাদিগকে কহিলেন, তোমাদের বিশ্বাস কোথায়? তখন তাহারা ভীত হইয়া আশ্চর্য জ্ঞান করিলেন, পরস্পর কহিলেন, ইনি তবে কে যে বায়ুকে ও জলকে আজ্ঞা দেন, তাহা তাহার তাহারা ইহারা ইহার আজ্ঞা মানে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেকে আশীর্বাদ করুন। আজকের এই বাক্য আমরা পাঠ করলাম। এখানে আমরা দেখি যে এক সময় যে গল্পটা, এক সময় যীশু তার শিষ্যদেরকে নিয়ে একটা নৌকায় উঠলেন, বললেন যে একটা হ্রদ অর্থাৎ অর্থাৎ ঝিল, হ্রদ যেটা থাকে সেই ঝিল পার হয়ে তিনি বললেন ওই পারে যাব। তখন তারা যখন উঠলেন তখন যীশু কী করলেন যে পাটাতনের নিচে ওখানে জায়গা ছিল সেখানে গিয়ে তিনি ঘুমিয়ে পড়লেন। এবং তারপরে দেখা গেল যে নৌকাতে ঝড় উঠল, ঝড় উঠল এবং নৌকা জলে ভর্তি হয়ে গেল, নৌকা ডুবে ডুবে যাবে এমন সময়ে তারা চিৎকার চেঁচামেচি শুরু করে দিলেন শিষ্যরা, এবং তারা যিশুর কাছে গিয়ে তাদেরকে ডাকলেন, তাকে ডাকলেন, বললেন মানে যে আমরা মারা পড়ছি, আপনি ঘুমিয়ে আছেন, আমরা মারা পড়ে যাচ্ছি। তখন যিশু উঠলেন এবং উঠে কী করলেন, ঝড়কে থামালেন, বায়ুকে ধমক দিলেন, ঝড়কে ধমক দিলেন। তখন সব থেমে গেল এবং তারা মহাশান্তি পেলেন। এবং তিনি তারপরে তিনি কি বললেন যে তোমাদের বিশ্বাস কোথায়? তখন তারা অতিশয় ভীত হলো এবং তারা পরস্পর বলতে লাগলো যে ইনি কে যে ইহা বাতাসও ইহার আজ্ঞা মানে। আমরা এইখান থেকে আমরা যে শিক্ষা আজকে লাভ মানে করতে চাই সেটা হচ্ছে যে এই এইটুকু সব কয়েকটি পদের মধ্য দিয়ে আমরা দেখি যে ঈশ্বর তার মানে যিশু তার মধ্যে যে ঈশ্বরীয় গুণ আছে, যে ঈশ্বরীয় স্বভাব আছে, সেটা এখানে প্রকাশ পেয়েছে। কারণ তিনি তার মুখের কথা দ্বারা তিনি বায়ুকে এবং জলকে তিনি ধমক দিয়ে তিনি থামিয়েছিলেন। আমরা এভাবে আদি পুস্তকে দেখি, আদি পুস্তক যখন আমরা প্রথম এক অধ্যায় পাঠ করি তখন আমরা কি দেখি যে সেখানে আমরা দেখি যে ঈশ্বর এই সমস্ত পৃথিবী মানে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির করার পূর্বে তিনি কিন্তু সমস্ত কিছু মুখ দিয়েই বলেছিলেন এবং মুখ দিয়েই সৃষ্টি হয়েছিল। সেখানে আমরা দেখি যে ঈশ্বর বললেন তাই সৃষ্টি হলো এবং ঈশ্বর পরে দেখলেন যে ইহা উত্তম, তখন সেভাবেই হয়েছিল। আমরা সেখানে দেখি যে ঈশ্বর নিজে বলেছেন। কিন্তু এখানে আমরা যখন যিশুকে দেখি, যিশু জাগতিকভাবে তিনি মরিয়মের কোলে জন্মগ্রহণ করলেন এবং মানুষ রূপে তিনি মানে আমাদের সাথেই তিনি ছিলেন, তার বারো জন শিষ্যের সাথে তিনি ছিলেন। কিন্তু তার মধ্যে যে ঈশ্বরের যে ভাব, যে ঈশ্বরের স্বভাব যে ছিল, সেটা আমরা দেখতে পেলাম এই পরিস্থিতির মধ্য দিয়ে। আমরা আরও বাইবেলে আরও অনেক জায়গায় আমরা এইভাবে দেখি যে মুখ দিয়ে কথা বলে ঈশ্বর যে মানে যে কার্যগুলো সাধন করেছিলেন তা আমরা দেখতে পাই। যাত্রা পুস্তক আমরা যখন সাত থেকে দশ অধ্যায় পাঠ করি, সেখানে আমরা দেখি ফরৌণ রাজার উপরে ফরৌণ রাজার উপরে যে ঈশ্বর যে দশটি আঘাত এনেছিলেন, সেই আঘাতগুলো ছিল কিন্তু প্রকৃতির আঘাত, প্রকৃতি থেকে যে সমস্ত আঘাত তিনি কিন্তু এনেছিলেন। অর্থাৎ এই প্রকৃতির উপরে ঈশ্বরের যে নিয়ন্ত্রণ ক্ষমতা তা আমরা এখানে দেখি। এবং আমরা এটাও দেখি যে নামানকে নামান যখন ভীত হয়ে লুকিয়ে গেছিলেন তখন কিন্তু ঈশ্বর প্রকৃতির মানে কাককে দিয়ে, কাকের মুখ দিয়ে নামানের কাছে কিন্তু খাবার পৌঁছে দিয়েছিলেন। কিন্তু যে কাক নিজে মানে খাবার দেখলে খেয়ে ফেলে, সেই কাকের মাধ্যমে কিন্তু ঈশ্বর নামানের কাছে খাবার পৌঁছে দিয়েছিলেন। অতএব আমরা এখানে দেখতে পাই যে ঈশ্বর তার মুখের কথাতে এই সমস্ত কিছু করতে সক্ষম। আর সেটা আমরা এই এই পর্যায়ে মানে এখানে যখন আমরা পাঠ করলাম, আমরা এখানে দেখি যে যিশু যিশুর মধ্যেও সেই গুণ ছিল এবং যিশু যে ঈশ্বরের পুত্র, সে এটা তা আর একবার তিনি এখানে প্রমাণ হয়েছিল। আমরা আরও দেখি যে জোনা জোনা যখন ঈশ্বরের কথা না মেনে অন্যদিকে চলে যাচ্ছিল, ঈশ্বর তখন কি করলেন, জোনাকে সমুদ্রের মধ্যে মানে এরকম সময় ইয়ে সৃষ্টি হলো, পরিস্থিতি সৃষ্টি হলো যে জোনাকে সমুদ্রে ফেলে দেওয়া হবে। কিন্তু এত বড় একটা সমুদ্রে, যেখানে এত বড় উথাল পাতাল ঢেউ, তারপরে সমুদ্রে কত বড় বড় জীবজন্তু থাকে, কিন্তু সেখানেও ঈশ্বর নামান জোনাকে আমরা দেখি যে তিনি একটা মাছের পেটে তিনি জোনাকে নিলেন এবং সেই তিন দিন পরে আবার তাকে ভূমিতে তাকে আবার নিয়ে আসলেন জোনা জোনাকে। তাই আমরা দেখি এখানেও ঈশ্বরের মুখের কথাতেই সমস্ত কিছু হয়েছিল। আমরা দেখি এখানে আমরা এভাবে দেখি এলিয়কে এলিয়কে এবং জোনাকে আমরা এখানে দেখলাম যে কিভাবে ঈশ্বর তার মুখের কথাতে তৈরি মানে মানে পরিস্থিতি তৈরি করেছিলেন এবং সেভাবে হয়েছিল। প্রিয় বোন ভাই বোনেরা, আমরা দেখি যে আজকেও আজকেও এই আশ্চর্যজনক কাজ বা ঈশ্বরের যে কথা যে তিনি মুখে আজ থেকে দু হাজার চব্বিশ বছর আগে তিনি মুখে বলে যে কথা করে গিয়েছিলেন, যে আশ্চর্য কার্য সাধন করেছিলেন, আজও আমরা দেখি যে যিশুর নামেতে আমরা যদি কিছু যাচনা করি বা যিশুর নামেতে আমাদের কিছু যদি করার ইচ্ছা থাকে, তাহলে তিনি কিন্তু তা করতে সক্ষম হন। আমাদের ঈশ্বর সেইভাবে তিনি আমাদের সমস্ত প্রার্থনা শোনেন, তিনি আমাদের সাথে সাথে থাকেন, তিনি আমাদের সমস্ত যাচনা তিনি শোনেন। এখানে তার শিষ্যরা তার কাছে কিন্তু পুরো একবারে কী বলবো করুণ আবেদন জানিয়েছিল না যে আমরা মারা পড়ছি, তখন কিন্তু তিনি তাদেরকে রক্ষা করেছিলেন। এইভাবে আজও তিনি আমাদিগকে রক্ষা করেন। আমরা যখন তার কাছে মানে নত নম্রভাবে আসি, তার কাছে আমরা যখন হৃদয় দিয়ে তাকে যখন আমরা ডাকি বা তার কথা যখন আমরা শুনি, তখনও কিন্তু তিনি আমাদিগকে রক্ষা করেন। কারণ তিনি জানেন যে আমাদের প্রয়োজন কী। তিনি যেরকম জানতেন যে নামানের কী প্রয়োজন, তিনি তিনি যেরকম জানতেন যে এলিয়ের কী প্রয়োজন রয়েছে, তিনি জানতেন, তাই এলিয়কে তিনি খাবার জুগিয়েছিলেন এবং তিনি জোনাকে কীভাবে রক্ষা করতে হবে সেটাও তিনি জানতেন। তাই আমাদের ঈশ্বর আমাদিগকে রক্ষা করতে সক্ষম, আমাদের সমস্ত প্রয়োজন মেটাতে সক্ষম, আর আমাদের সমস্ত পরিস্থিতির মধ্য দিয়ে আমাদিগকে সুরক্ষা করতে সক্ষম। কারণ ঈশ্বরের সমস্ত উপরে কর্তৃত্ব রয়েছে, এই প্রকৃতির উপরে, এই সমস্ত জীবজন্তুর উপরে এবং বিশেষত আমাদের উপরে তার কর্তৃত্ব রয়েছে, কারণ তিনি আমাদিগকে নিজের হাতে বানিয়েছেন। তাই প্রিয় ভাই বোনেরা, এটা শুধু একটা অলৌকিক ঘটনা নয়, এখানে যে ঈশ্বর তার নিজের যে স্বভাব, ঈশ্বরীয় স্বভাব যেটা প্রকাশ করেছেন, সেটা আমরা এখানে দেখি। কারণ প্রকৃতির উপরে একমাত্র নিয়ন্ত্রণ ঈশ্বরের, মানুষের কিন্তু সেই নিয়ন্ত্রণ নেই। আমরা এটাও দেখি যে এই কী বলে এলিও, এলিওকে কিন্তু আমরা আরেকটি জায়গায় দেখেছিলাম যে এলিও যখন আকাশের দিকে তাকিয়ে সেই বৃষ্টির জন্য তিনি বলেছিলেন যে তিনি যতক্ষণ না প্রার্থনা করবেন, তিনি যতক্ষণ না বলবেন বৃষ্টি হবে না। আমরা দেখি সেখানে তিন বছর অনাবৃষ্টিতে ছিল এবং সেখানে যখন তিনি প্রার্থনা করলেন তারপরে বৃষ্টি হয়েছিল। তাই আমরা দেখি যে ঈশ্বর তার মুখের কথাতে হয়েছিল, কিন্তু এলিও ছিলেন আমাদের মতো রক্ত মাংসের মানুষ, কিন্তু তার দ্বারা এই সমস্ত কাজ হতে সম্ভব হয়েছিল কারণ তিনি ঈশ্বরকে জেনে চিনেছিলেন এবং ঈশ্বরের পথে তিনি চলতেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরাও যখন ঈশ্বরের সাথে থাকবো, ঈশ্বরের পথে চলবো এবং ঈশ্বরকে আমরা বিশ্বাস করে তার উপরে নির্ভরশীল হব, তিনি কিন্তু আমাদের সমস্ত কিছু বা মানে প্রয়োজন সমস্ত কিছু তিনি মেটাতে মানে সম্ভব থাকেন। তার কারণ তিনি আমাদিগকে ভালোবাসেন, তিনি আমাদিগকে প্রেম করেন এবং তিনি আপনার নিজের প্রতিমূর্তিতে তিনি আমাদিগকে সৃষ্টি করেছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে এই সুন্দর ঘটনার মধ্য দিয়ে আমরা নিজেদের জীবনেও শিক্ষা নিই যে আমাদের ঈশ্বর আমাদের সহবর্তী আছেন। আমরা যত ঝড় আসুক, যত মানে সমস্যা আসুক আমাদের জীবনে, আমরা কিন্তু আমরা যদি ঈশ্বরে স্থির থাকি, আমরা যদি ঈশ্বরে বিশ্বাস করি, তাহলে আমরা সেই রকম পরিস্থিতি থেকে আমরা মানে উদ্ধার পাবো। কারণ ঈশ্বর জানেন যে তার সন্তানেরা কতটা ঝড় সামলাতে পারবে বা কতটা সমস্যা সামলাতে পারবে, তার উপরেই তিনি দিয়ে থাকেন। তার বেশি কিন্তু তিনি কখনোই দেন না, কারণ তিনি আমাদেরকে ভালোবাসেন। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এই বাক্যের মধ্য দিয়ে আমরা যা কিছু শিক্ষা লাভ করতে পারলাম, আমরা যেন মনে রাখি যে আমাদের ঈশ্বর সামর্থ্য ঈশ্বর, আমাদের ঈশ্বর দয়াময় ঈশ্বর, আমাদের ঈশ্বর প্রেমের ঈশ্বর। তিনি আমাদিগকে সব সময় তিনি আমাদিগকে রক্ষা করে থাকেন এবং তার প্রতিজ্ঞা অনুসারে, তার প্রতিশ্রুতি অনুসারে তিনি আমাদিগকে রক্ষা করেন। কারণ তিনি তার সন্তানদের, তার নিজস্ব প্রজাদেরকে রক্ষা করার জন্য ফরৌণের উপরে যে দশটি আঘাত এনেছিল এনেছিলেন ঈশ্বর, সেটা আমরা জানি। কারণ তিনি তার সন্তানদেরকে রক্ষা করার জন্য তিনি যা কিছু করা দরকার তিনি তা কিছু কিন্তু ফরৌণ রাজার বিপরীতে করেছিলেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরাও আজকে ঈশ্বরে বিশ্বাস করি, আমাদের চলার পথকে সহজ করি, কারণ তিনি যদি আমাদের সাথে থাকেন তাহলে আমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। কারণ তিনি চান যে আমরাও যেন তার মতো হয়ে তার তার কথা মেনে চলি বা তাকে আমরা অনুসরণ করে চলি, কারণ তিনি তাতে খুশি হন। তাই আজকে এই সময়, মানে আজকের এই পরিস্থিতিতে, আজকের দিনের যে পরিস্থিতি আমরা দেখছি যে চতুর্দিকে মানুষ নানান রকম হিংস্রতায় নানান রকমভাবে নিজেদেরকে নিয়ে ব্যস্ত রয়েছে, সেই সময় আমরা যেন আমাদের ঈশ্বরের উপর থেকে আমাদের বিশ্বাসকে না হারাই, আমাদের ঈশ্বরের উপর থেকে আমাদের আস্থাকে না হারাই। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের বিশ্বাসের বৃদ্ধি করে আমাদের ঈশ্বরের সাথে থাকি, যেন তিনি ফিরে এসে না বলেন যে আমাদের বিশ্বাস কোথায়, কারণ আমাদের বিশ্বাস একমাত্র আমাদের সেই ত্রাণকর্তা প্রভু যিশুর উপরে আমাদের বিশ্বাস। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সকালে প্রভু আরেকটি দিন তুমি আমাদের জীবনে যোগ করলে প্রভু, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা, মানুষ যখন নানান রকম সমস্যার মধ্যে নানান খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে কাটাচ্ছে প্রভু, আমরা তোমাতে অনেক ভালো আছি, অনেক সুন্দর আছি প্রভু, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। কারণ তুমি মঙ্গলময় ঈশ্বর, তুমি আমাদের জন্য যা কিছু করে থাকো আমাদের পরিস্থিতি বুঝে তুমি করে থাকো প্রভু, এবং আমাদের সেই সেই রকম আমাদিগকে দুঃখ কষ্ট তুমি দিয়ে থাকো যেটা আমরা সহ্য করতে পারি। তাই প্রভু তোমায় ধন্যবাদ দিই পিতা। আর আমাদের সহ্যের অতিরিক্ত যেটা সেটা তুমি নিজেই মুখ দিয়ে থামিয়ে দাও, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। আজকের এই দিনে প্রভু আমরা যেন এইভাবে তোমাতে বিশ্বাস করে প্রভু এগিয়ে চলে আমাদের জীবনে আমাদেরকে সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু। আমাদের সমস্ত ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো। আজকের দিনের ভার তুমি নাও প্রভু, আমাদের জীবন দ্বারা প্রভু তুমি তোমার মহিমা নাও। আমরা যেখানে যাব, যাদের সাথে কথাবার্তা বলবো প্রভু তুমি আমাদের সহবর্তী থাকো, আশীর্বাদ করো প্রভু। আমাদের জীবন দ্বারা যেন অন্য কেউ তোমার গৌরব করতে পারে তাতেও তুমি সাহায্য করো, আশীর্বাদ করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।